আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। কি ভাবছেন আজকে আপনাদের আরটিকে 3.0 ভিসা দিব? আসলে সকল প্রবাসীরা এই মুহূর্তে এমন একটি দ্বার প্রান্তে চলে গিয়েছে, মানে বিশেষ করে যারা আনডকুমেন্টেড বা বৈধ হবে বা বৈধ হওয়ার জন্য পাগলপাড়া হয়ে বসে আছে। তবে শুরুতেই মালয়েশিয়ার একটা নিউজ পত্রিকার ছোট্ট একটি ভয়েস আপনাদের শোনানোর চেষ্টা করব।
Immigration Department has detained a Bangladeshi man suspected to be the mastermind of a syndicate falsifying passport details, believed to be the first of its kind. Immigration
আশা করি অনেকেই ভয়েসটা শুনেছেন, যারা মালাই ভাষা বা ইংলিশ বুঝেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। দেখেন, গতকালকে আমি আরটিকে 3.0 নিয়ে একটি ভিডিও করেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। আসলে বিষয়টা কি, আরটিকে 3.0 মুখে আনতেও আসলে হিমশিম খাচ্ছি আমি ব্যক্তিগতভাবে। কেন জানেন, মালয়েশিয়াতে এরকম কোথাও কোনো জায়গায় আরটিকে 3.0-র কোনো নিউজ আসেনি। আমি স্ক্রিনের মধ্যে একটি কমেন্ট দিয়ে দিচ্ছি। আমি কয়েকদিন আগে একটা লাইভ করেছিলাম, সেখানে দেখেন এক ভাই বলেছে যে আমার বস বলেছে আরটিকে 3.0-তে বৈধকরণ করতে পারবে। আসলে আমি বুঝতে পারতাছি না কেন বা কি কারণে প্রবাসীদের এরকম হয়রানি করতেছে। এখানে যে ইনফরমেশন এসেছে মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে শুরু করে বিভিন্ন নিউজ পোর্টালে, দেখেন এখানে শত শত পাসপোর্ট ভাই, শত শত বাংলাদেশি পাসপোর্ট এবং মাস্টার মাইন্ড হিসাবে এক বাংলাদেশিকে আটক করেছে। ইমিগ্রেশন দীর্ঘদিন তাকে অবজারভেশন করে তারা ধারণা করতেছে সে এই লাইনে নতুন এসেছে। আমরা কত বড় পাওয়ারফুলি ভাবে বলতে পারি, আমরা বাংলাদেশি হয়ে একজন ওয়ান্টেড পার্সন, বাট আমরা একজন ইমিগ্রেশনের চোখে মানে মাস্টার মাইন্ড হয়ে আছি। ইলিগেল ভিসা, ইলিগেল পাসপোর্ট, এই পাসপোর্টগুলো প্রথম পৃষ্ঠা ছিঁড়ে দ্বিতীয় আরেকটি ফ্রন্ট পেজ লাগিয়ে বয়স বা আদারস সকল কিছু এডিট করে দিচ্ছে। এই পাসপোর্টগুলো আপনাদের হাতে গিয়ে পৌঁছাবে। কারণ দেখেন, গতকালকে আরটিকে 3.0 যে একটা ভিডিও করেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজকে বলতে হচ্ছে, যদিও সেখানে একটি পাসপোর্ট তৈরি করার সিন্ডিকেট আটক করেছে, এই পাসপোর্টের উপরে নির্ভর করতেছে প্রবাসীদের ভিসা। এই তো প্রবাসীদের ভিসা। দেখেন আসলে এই পাসপোর্ট দ্বারা অনেক বস বৈধকরণ করে দেবে। গতকালকে ভিডিও অনুযায়ী বলতেছি, বৈধকরণ করে দেবে। সেই ক্ষেত্রে কি দরকার? পাসপোর্ট দরকার। অনেকে পাসপোর্ট ফেলে দিয়েছে, হারিয়ে ফেলেছে এবং হাই কমিশন থেকে পাসপোর্ট দিচ্ছে না বা এই পাসপোর্ট করা সম্ভব হচ্ছে না, ডকুমেন্টের গরমিল, বিভিন্ন জটিলতার জন্য। এমন এক মাস্টার মাইন্ড এক বাংলাদেশি ভাই, কেন রে ভাই আপনি প্রবাসে এসেছেন, construction, renovation, factory, others restaurant বিভিন্ন সাইডে কাজ করতে পারেন। ভাই রাস্তায় কাগজ টোকান, ডিব্বা টোকান, রেড বল 100 প্লাস, কোকা কোলা ডিব্বা টোকা, রাতভর ডিব্বা টোকা সকালে বিক্রি করেন। তারপরও যেই টাকা ইনকাম করবেন সেই টাকা দিয়ে আপনার পরিবার, ছেলে সন্তানকে জোগাল দিতে পারবেন। কিন্তু এমন কোনো কাজ করেন না ঘরে বসে এখানে 2-4 20টা ল্যাপটপ বসিয়ে, দেখেন এখানে 20টা 50টা ল্যাপটপ বসিয়ে কালার প্রিন্ট দিতেছে, পাসপোর্ট সাজিয়ে রেখেছে, লাখ লাখ রিঙ্গিত ডরে রেখে দিয়েছে।
কেন রে ভাই? আপনি নিজে যেমন পাপের ভাগিদার হচ্ছেন, তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই যে সকল অসহায় প্রবাসীরা। তাদেরকে ছলে বলে কৌশলে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছেন। আজকে এই সিন্ডিকেট আটক খাবার পরে আমরা আরটিকে 3.0-কে নিয়ে আসতে পারি। এই পাসপোর্ট তৈরি করে বিভিন্ন কোম্পানি এই পাসপোর্টগুলো কালেক্ট করবে, আরটিকে 3.0 ভিসা করে দেবে বলে টাকা হাতিয়ে নেবে। যদি আপনার অন্তত এতটুকু বোধগম্য না থাকে যে মালয়েশিয়ার কোনো ভেরিফাইড পেজ বা ইমিগ্রেশন, যেই দেশে আমরা বসবাস করি, মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্যারের কিন্তু ব্যক্তিগত ভেরিফাইড থেকে টিকটক পেজ ফলোয়ার রয়েছে, সেখানে কিন্তু সে বিভিন্ন সময় প্রবাসীদের নিয়েও আপডেট দিয়ে থাকে। তো আসলে আমার বলতে হচ্ছে, প্রত্যেকটা প্রবাসী এখনও সময় আছে, এখনও সময় আছে, সতর্ক থাকেন। আর যারা দালালি ফৈরারি করে পয়সা ইনকাম করতেছেন ল্যাপটপ ট্যাপটপ দিয়া, তারা ভালো হয়ে যান। এমন একটা সময় আসবে মালয়েশিয়াতে বুকের পিনতালে বোক কাপড়ে ভিক্ষা করতে হবে আপনাদের। অসৎ পথে চলবেন, আপনার বাড়িতে ছেলে সন্তান, বাবা মা, স্ত্রী পরিজন আছে, তাদের কথা ভাবেন। এই টাকাটা তাদের পেটে গেলে এর ডবলের থেকে ডবল টাকা আপনার মেডিকেলে দিতে হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু করতে পারে। তো সকল প্রবাসীরা যারা এইভাবে এই সকল পন্থা অবলম্বন করে তারা এটা বিরত থাকেন। আর যারা এই সকল কাজ করেন তারা এটা আর করার কোনো চেষ্টা করেন না। আর এই পাসপোর্টগুলো নিয়ে অবশ্যই আপনারা যারা পাসপোর্ট যেই জায়গা থেকে কালেক্ট করেন না কেন, অবশ্যই 100% ভাবে এটা পাসপোর্ট চেক করার চেষ্টা করবেন। আপনারা পারেন অন্য একজনের যা করানোর চেষ্টা করবেন, অন্যথায় কোনো রকম কোনো বিপদে পড়লেন না ভাই, মালয়েশিয়াতে বড় সমস্যায় পড়ে যাবেন। তো ইনশাল্লাহ এটা নিয়ে আরও কয়েকটা ভিডিও আসবে আপনাদের। আসলে আমি গিয়ে প্র্যাকটিক্যালি আপনাদের সাপোর্ট দিতে পারতেছি না, কিন্তু আমি ফাইটিং করতে পারবো, কথা বলে আপনাদের সতর্ক করতে পারবো, সঠিক ইনফরমেশন দিতে পারবো। আর এই জন্য যদি অবশ্যই যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে শেয়ার দিয়ে দিবেন, সকল বন্ধুরা দেখতে পারবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। সেক্ষেত্রে এরকম প্রবাসীদের বিভিন্ন গুরুত্বপূর্ণ সতর্কমূলক ইনফরমেশনগুলো সর্বপ্রথম পৌঁছে যাবে আপনাদের হাতে। আমি rules and regulation Malaysia immigration portal থেকে বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করি এবং প্রবাসীরা কি চাচ্ছে, কি প্রবলেমে পড়তেছে সেগুলো কালেক্ট করে আপনাদেরকে বলার চেষ্টা করি, যাতে আপনারা কোনো বিপদে না পড়েন। তো ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।